তারপরে এই যে এটা হলো মাংস,
পানা মাংস,
আরে এটা
এই যে বদি মাংস তোমার নাতিনের রান্ধে খাও।
আজকে আমাদের হবে টক তরকারি আর হলো ডাঁটা দিয়ে, করলা দিয়ে, আলু দিয়ে হালকা ঝোল করে জিওল মাছ দিয়ে।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরাও ভালো আছি আপনাদের আশীর্বাদ, দোয়া, ভালোবাসা নিয়ে চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজকে আমি রান্না করছি হচ্ছে ডাটা ওস্তর জিওল মাছ দিয়ে, মানে শিং মাছ দিয়ে ঝোল, আর হচ্ছে টকের তরকারি আর শাক ভাজি। তো দেখতে থাকুন সারাদিন আরও কি কি করি। পাখি মাখি একটা উপর দিয়ে বেশি খাবার দাবার দিয়ে ঘরে নিয়ে আনা স্যার।
বললাম তো আছে,
মুসু তাই তোমার জলের মধ্যে চুবাবি, দিবি, আবার তুলে দিবি।
তুই তো এদিকে কথা কইছ শুনবেন নাকি তেনে রে?
কি এর মধ্যে হাসলাম
বাপে কি করো,
দাওনি লোকেরা।
এখন আমি এইটা ফেলাম।
হ্যাঁ হুম এখন
কি শাক বাজবা একটু কও,
ডাটা শাক
কি দিয়ে বাজবা? পেঁয়াজ,
শাক পেয়ে যাবো।
জিওল মাছের তরকারি। জিওল মাছ শেষ আর নাই।
এটার মধ্যে দশের দশের মধ্যে কত দিবে? পাখি video করো, ওই একটা পাখি।
আর হলো দাঁড়া শাক ভাজি।
আমি নাম একটু না হতে আবার দুপুরে খাই,
নো নো না না, আমার দিকে অত খাসাম না, নিতে আমাদের হাতে খাও।
আমি তো একদিন
বুঝতে পেরেছি। খাও গো ব্যাকি খাও দুটো।
কেন আর তুমি টান দিতি মনি, আমি উপরে তুললাম, এটা টান দিতি দিলি।
হ্যাঁ মনে টঙ্গি বই না বাবা, হয়েছে হয়েছে হয়েছে
ওরে বাবা, আমার জন্য কাঁচামচ কোথায়?
বেশি তো ওই যে
ওই যে।
মা আমি অনেক একটা ভুতা।
এত বড় মধ্যে নাই।
হ্যাঁ খাও খাও, খাইতে পারো তুমি। মরিচ মরিচ খাও, সেই ভালো লাগে বাবা।
হুম
তো বন্ধুরা দেখলেন রান্না বান্না শেষ হইলো, এখন খাওয়া দাওয়া করে নেই। আজকে হচ্ছে ডাটা দিয়ে শিং মাছ দিয়ে, তারপরে হচ্ছে টকের তরকারি, ওটাও শিং মাছ দিয়ে রান্না করছি। আর হচ্ছে ডাটা শাক ভাজি, হচ্ছে আমাদের যে পালনের ডাটা, খুবই ই শাকগুলো একদম তাজা আছে।
ডাটাটা তোলারা video করে।
হুম আমার সন্ত
কেমন হয়েছে বাবা? মজা? কেমন নিছো?
হুম
বন্ধুদের বলো যে আমি বন্ধুদের বলো যে আমি ঝাল খেতে পারি।
আমি আমি গান করতে পারি।
ছাড়ো।
এটা তো মুখেটা মুখেটা খেয়ে তারপরে বলতে হয় বাবা।
আবার একটা কাঁচামরিচ
বাইরে খাওয়ার মজা আছে আলাদা, ঘরের ভিতরে খাওয়া ভালো লাগে না।
তো শিবম হচ্ছে মরিচ খাওয়া শিখতেছে বলতেছে।
হুম দেখাও মরিচ কেমনি কামড় দাও। বাহ, কষ্ট করে শব্দ এ তো যে রুচি যদি খাওয়া হিট তো যাও না।
এগুলো বাদতেছে বাবা, ডরে
বাবে মা
ধরে
ডরে না ও বেশি।
তুমি এত বেশি বেশি করে বাদ দাও।
না এমনি।
হ বাবা, বাবা জল দিয়ে দেও দাও
হুম হুম হুম
জল জল বলে জগ আমাদের এখানে একটা দাও জগ।
আছে দেখুন সময়।
মা আমি এখন বড় খাওয়া হয়েছি।
হুম হ্যাঁ
হুম হুম হুম
দিদিরে ডাক দাও এক বুটা মুসলি।
সব তুমি খাও। হুম
তো শিবম তোরে ফার্স্ট হয়েছে, তোতে খাবো না।
তো এই যে আমি ডাটার তরকারি, টকের তরকারি, শাক ভাজি রান্না করছি, আমার খাওয়া প্রায় শেষ। এমন সময় হচ্ছে দাদা দেখলাম যে ফোনের মধ্যে নক দিতেছে, তো বললো যে আমাদের বাড়িতে একটু আয়। আমি বললাম যে আমি খেতে বসছি, খাওয়া দাওয়া শেষ করে আসি। দাদা খুব খুশি হয়ে আমাকে ডাকলো আর বললো দেখ এসে আমার বাড়িতে আনন্দের হাট বইছে। তো চলেন যাই দেখি দাদার বাড়িতে কেমন আনন্দের হাট বইছে। দাদার আনন্দের হাট মানেই তো ওনার নাতনি, তো ওনার নাতনি হয়তো কোনো কিছু করছে বা নাচছে, গান গাচ্ছে, এরকম কিছু একটা হতে পারে। তো চলুন যাই দেখি। কি কি বাজার করছস ক, নাম ক?
মেলা কিছু, এই যে ঘাস, ঘাস,
মেলা কিছু। ঘাস না ক শাক, ঘাস কি বেশি খায়?
ঘাস ও শাক। তারপরে এই যে এটা হলো মাংস,
পানা মাংস।
আরে এটা ফুটকা ভাজি,
এই যে বদি মাংস তোমার নাতিনের রান্ধে খাও।
এটা ফুটকা ভাজি করে। তারপরে হলো মাছ, এটা মাছ, এটা হলো এলো রুস এরা পাঙ্গাস।
হ্যাঁ রোস্ট, এটা কার্পু ফেকা মাছ, বাবারে গরম দে।
তারপরে শাক, এই যে শাক,
তারপরে তরকারি। হ্যাঁ, এত কিছু বাজার করছো কার জন্য? কে আসবো তোমাদের বাড়িতে আজকে?
আজকে জামাই বাবা আসবো এর জন্য।
জামাই বাবু আসবো।
তারপরে এই যে এটা হইলো লাই পাতা, লাই পাতা দিয়ে আজকে চিকেন হইব।
নেই বাজারের চিকেন,
শাকের ধান্ডা দিয়ে হইলো শাকের তরকারি,
শাকের তরকারি।
তরকারি অনেক কিছু।
বাবা এই যে
চিপস, আলুর চিপস,
বার্গার খাবি না? নিয়ে যাবো নে, যাবি না আমার লগে রেস্টুরেন্টে? হ্যাঁ, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও।
তারপরে জুস বানাবো।
বানাবা? আচ্ছা আচ্ছা, আমি আমি নিয়ে যাবো না রেস্টুরেন্টে, বার্গার খাইও না। হ্যাঁ,
এই এই যে এই কাকুটা আমার ফুটকা বাজি করুম, বাজি বাজি বাজি
ফুটকা বাজি করবি?
বড় লাগে।
হ্যাঁ বলো,
তো আজকে তো এত কিছু বাজার করে নিয়েছি আমি, ভক্ত সীমান্ত দিয়া, তারপরে হইল ইয়ে সবাই মিলে, তারপরে আজকে আমাদের জামাই বাবা আসবো আর বড়দি আসবো।
সবাই মিলে।
তারপরে করব কই আরেকজন আছে ভাই, তারপরে আমি
হ্যাঁ, তাহলে আমাকে নিমন্ত্রণ দেওয়া হয়ে যে আমিও খাইতে আসবো মনে। হ্যাঁ ঠিক আছে। এই যে অবনী হয়েছে গিয়ে বাজার করে নিয়ে আসলো, এই যে সব বন্ধু বান্ধব জুটছে এসে বাড়িতে, সবগুলা জুটছে, এই যে সব খেলনা মেলনা বের করে তারপরে সে যে বাজার করে নিয়ে আসছে।
বাজে মাছ তাড়াতাড়ি চুল
বড়দির বিয়ে হইলো যে আজকে ফিরানি তার, তো এই যে রান্না বান্না করবো।
খাবনি? খাইছ? কি খাইছ?
মাংস দিয়ে ভাত,
কি খাইছ বলো?
মাংস দিয়ে ভাত,
মাংস দিয়ে ভাত।
মাছের তরকারি। ও
আচ্ছা, তাহলে আমরা কালকে রেস্টুরেন্টে যাবো না? হ্যাঁ হ্যাঁ, তুমি দাদু দিদা, হ্যাঁ যাবো না, ঠিক আছে? আচ্ছা,
যে তোমরা মানুষ নেই পোকরা না মানুষ আপনারা কম
কয় যে আমার রেস্টুরেন্টে বর দেওয়ার জামাই খাইবে, লাইলে পরে দিবে খাইতে। হ্যাঁ, তোমার জামাই বাবুরে সব জমছে। এই যে আইসে দেখে বুড়ি আইসে দেখে বাড়ি একদম জমজমাট। এখন কিন্তু বিয়ের ধুম নাই, তাও বিয়ের ধুম ছাড়া এই বিয়ে বাড়িতে লাগবে, বিয়ে লাগছে, আনন্দ লাগছে বাড়িতে। এই যে দাদা বৌদি তো খুবই মানে এই যে এই দুই দিন আর হুনা হুনা লাগবো না। যাইকে দাও, কালকে রেস্টুরেন্টে নিয়ে যাবো না।
পূজারি মানুষ আছে,
রোদ্রের মধ্যে হাইটো না, এই চলো বেশি খেলো,
এই দেখ পূজারি মানুষ, পূজারি মানুষ, এটা সেরা হইবে না, এটা কার?
চলো বেশি খেল দিয়ে আর নে, রোদ্র দূর পারিস না।
এখানে পাইবো মন আমার লাগবে নাকি বলার মতো না। হনুমান আমি মুখ ফিরে দেখি রাখতাম সবাই, তাহলে বুঝতো সবাই।
তোমাকে মুখ দেখে সবাই বুঝছে, কয়ে আছে না অটলে মা বাবার আজকে অনেক খুশি খুশি লাগতেছে, নাতিন পেয়ে মনটা ওনার ভালো হয়েছে।
এই যে একজন খালি মোবাইল লাগাই আছে,
যে কয়দিন থাকে মন চায় থাকুক, এখন যখন স্কুল বন্ধ আছে ও যদি থাকতে
হ্যাঁ
এটা নিজে কথা কইলেছে
চায়, ও তো নিজে যদি থাকে না, ওর না মনে হলে তো একদিন বেঁধেও রাখা পারবে না, বোঝো নাই?
না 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 কালকে কানছি কানছি যাওয়ার কথা বলতে কানছি না না
ওরে তোর কষ্ট দিয়ে জোর করে রাখা যাবে যাইব না। ওরে তো ভাল লাগে, ওই যে বন্ধু বান্ধব সব একসাথে।
কিন্তু ওর মায়ের দিকে ভয় পায়
হ্যাঁ, ভয় পাবা খারাপও লাগে মায়ের ছাড়াও। রাত্রে ঝামেলা করে না মায়ের নিগে, এটা না না
কিচ্ছু না।
মানে
কারণ আছে, আগেও তো ওই বদির লগে করছে বেশি থাকছে দেখছি, নুপুর থাকতেও বদির লগে থাকছে সবসময়।
পাঁচ বছর চার বছর দুই বছরের কালে না বাগদান নিয়ে রাখলাম আমি এত ওর মায়ের বেঁচে আসলাম আপনার গেছিলাম
হুম, কও গেলা কেমন লাগলো গুল্লা টুল্লা এলাকা কেমন লাগলো, কিছু তো কইলা না কালকে তো তুমি।
ভালো লাগলো। আমি তো হাঁটতে পারি না,
হ্যাঁ, এখানে তো শ্বাসকষ্ট অসুস্থ হয়ে পড়লা, আর video করা পাই নাকি কোনো আনে যাও নাই, মানে পরিচিত কেউ নেই ওই জায়গায় তোমাকে?
আছি ব্যক্তি আছে আমাকে রিয়ার বিয়ার করিনি,
আছে চিনি নে যাম
হ্যাঁ
তারপরে মিডিলের বোন বিয়ে হয়েছে, বাসু বিয়ে করতে হয়নি, পোকার না মেয়ে বিয়ে হয়েছে, তাহলে হ্যাঁ বিদেশ টাকার মেয়ে বিয়ে হয়েছে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু চিনা তো একজনও না। হ্যাঁ,
মেয়ে আদর চিনবে কিছু না, চিনবে না, আর ব্যাগকে সমানে গেলে যাও।
হ্যাঁ গেলে তাও একটু ঘোরাঘুরি করা পারতাম আমি, কিন্তু ওই যে গেল তো ওই যে এমন দিন মতন পড়ছে যে পারলাম না।
ওটা বারিন্দায় জলপান খাইছি,
ঠিক আছে
মানে তার মানে তোমরা সময়ই পাও না, গেতে গেতে এই তিনটা বাজছে।
সময় পামকে মেন মানে বেড়াতে একটা সময় তাহলে গেতে সময় লাগে না।
হ্যাঁ
চারটার সময় খাইছি, তারপর আবার
হ্যাঁ গেলে পরে জলপান দিছে না, দই মুড়ি দিয়ে ওগুলো খাইছ, তারপর আবার ভাত খাইছো কয়টার দিকে?
হ্যাঁ চারটে দিকে
সেট খাইয়া তো
চারটার পরে পাঁচটা সময় না খেয়ে খাল গাড়িতে উঠলাম।
চারটার
খেয়ে খালি তারপর গায়ে তুলছ। এই রান্না করছিল কি কি?
রান্না করছিল, একটা ডাল রান্না ছিল পোলাও দিয়ে, আর একটা তরকারি
খেয়ে ডাল্লা লাউ দিয়ে মাছ দিয়ে হইলো না, মরিচ দিয়ে রাঁধছে ঘন্ট,
ডাল শুকত শুকত ও ঘন্ট,
তারপরে আলু দিয়ে এটা পাতা পোতা দিয়ে রাঁধছে চচ্চড়ি মলা মাছ দিয়ে,
হুম
তারপরে মাছ দিয়ে ঝোল রাঁধছে,
রসা,
তারপরে মাংসের তরকারি, হ্যাঁ, তারপরে মাছের ডাল রাঁধছে,
মুরগি মাংস আর দই।
তারপরে দই
হুম দেখ হ্যাঁ খাওয়া দাওয়া ভালো হয়েছে।
তো জলপান
হ্যাঁ তো খাওয়া তো কোনো কথা না, একটা দেশ দেখবার যায় মানুষ একটু ঘোরাঘুরি করার লেগে, তা দাদা তো হাঁটাই পারে নেই, তাই তো কয়
না, খালি বসে হাতা
আমিও ছোট নিয়ে নাকি
খালি বই আসল। তাই যে অবস্থা দেখলাম এখানে এই।
গ্যাস ট্যাস নিয়ে নেই, সারা গেছিলাম দৌড়ান না গেলে তো আপনার এই জন্য খাইছি।
হ্যাঁ হ্যাঁ তাও বনি টুকটুকি ঘুরাস নাই কেন লগে।
ও খালি দেয়ার না দৌড় পাচ্ছে সড়ক দিয়ে বৃষ্টি খালি ওটা তো বাজে রে।
চিনর লাগে দেওয়ার জায়গা। ফ্যানে পাওয়ার দাও, গেমে গেছে গায়ে রোদ্রের মধ্যে দৌড় পারলো। কইলাম যে রোদ দিয়ে দৌড় পারিস না, সেওলাই ভয় খেয়াল। ওই যে গেমে, হ্যাঁ তারপরে ওই যে স্নান করছ, স্নান দান করে খেয়ে দে ঘুমা।
বললাম বলে কাইটা দে, শুক্রবার শনিবার দিন চুল কাটবি,
না, শনিবার চুল কাটা লাগে না,
চুল না কাটলে আবার যে সন্ধ্যাকার বিয়ার মধ্যে চুল আবার এমনি হইব, এক ডালি হইব।
সঞ্জয় কেরা?
শনিবার আমার জ্বর বাবা।
এক জন্মবার
ও বিয়ে কবে?
যা দেরি আছে আবার ইয়ে রয়েছে, এই বিয়া রয়েছে,
ও ও না বদি কয় তাই কয়
আজকের বারে জন্ম জানি
এই বিয়া তো করছে ছুটি গেছিলাম ও আর দেড় মাসে
বিয়ে করবো। এমনি দেখছো মেয়াটা?
মেয়ে আগে ওই ওই লেখাপড়া ডাক্তারি হ্যাঁ একটা হ্যাঁ মেয়ে ইয়ে কয়টা কাজ দিচ্ছে কিন্তু একটা বলে বসে না,
ও পছন্দ পছন্দ করে থইছে। ও পছন্দ করা তার মানে ছেলে মেয়ে, বুঝছি
হ্যাঁ
কিন্তু মেয়ে কাজ আছে কিছু কাজ করে না, বাপ মা মা বাপে করবো কিন্তু মা
বুঝছি।
বাপে দিব না, আর বাপে আর বেয়ে বেড়াজি
মাই আর ব্যক্তি যাবে
পছন্দ হইলে হ্যাঁ বেড়াজি থাকবোই কম বেশি, কিন্তু তাও আর কিছু করার নাই, থাক। তাহলে আজকে তো তোমার নাতিন আর নাতিন জামাই ফিরে নিতে
আমার চাইবো
জানে
কি কি আয়োজন করা হইতাছে?
তা তো কি করবো
ও বুঝছি, ওটা হ্যাঁ গো দায়িত্ব সব। যাক তোমার দায়িত্ব তাহলে নামছে আর কি।
আবার হ্যাঁ আমার নামে যা তাই পর্যন্ত
হ্যাঁ যাক ভালো হয়েছে।
ওখানে খাওয়া দাওয়া ঠিক কি করবো তো জানি না।
হুম
তারা তারা আপন দিদি আছে, কথা বলছে।
হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে। থাক তোমার যেটুক দায়িত্ব আছে ঘরে ঘরে নামছে এটাই অনেক মান সম্মান মতো হয়েছে, তাই ভালো।
আপন দাদু হইলো, দাদু দিদি হইলো তো আমার সেরা ফাঁক আছে কিছু, তাই না? তার
ও গো বাড়িও তো পশ্চিমে তাই না? ওই গো আখি গো বাড়ি
বেড়তে যায় না ঘর দুয়ার
এই
না না এমনি এলো জামাই বাড়ি আর বাপের বাড়ি।
ওয়াগবাড়ি বলছে আর এটা নবগ্রাম, এটা বলছে হ্যাঁ তুমি নবগ্রাম
হ্যাঁ ওই যে হেওড়া তোলার বরদাম। ও বুঝছি
না, হ্যাঁ তুমি নবগ্রাম আর আমাকে বড় বলে বলছে।
বুঝছি, ওই একই কথা, দূরত্ব অতটুকু।
বইটা হলো পূবে আর।
ঠিক আছে বেন আজকে video পর্যন্তই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের video এই পর্যন্তই। আমাদের পাশে থাকবেন। টাটা।
দেখছ কত সুন্দর করে কথা, আমাকে শিবা একটু কথা কইবার পারে না।
কথা কয়।